সেখানে আরজেস গ্রেনেড ছুটে মারা হয়েছিল। আরজেস গ্রেনেড সাধারণত রণক্ষেত্রে ব্যবহার হয়, যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়, আর সেটা ব্যবহার হলো আওয়ামী লীগের উপর। সেটা ব্যবহার হলো যখন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রাম করছি মানুষের নিরাপত্তার জন্য, সেই মিছিল, সেই র্যালির উপর আক্রমণ, একটা দুইটা না, 13টা গ্রেনেড। আর কত যে ওদের হাতে ছিল কে জানে। সেদিন যে বেঁচে গিয়েছিলাম সেটাই অবাক বিস্ময়। ওই ট্রাকের উপর আমাদের সকল নেতারা ছিলেন, নিচে অগণিত নেতাকর্মী। মিছিল নিয়ে সারা এলাকায় লোক দাঁড়িয়ে আছে, আমাদের নেতারা। আমি যখন বক্তব্য কেবল শেষ করেছি, নিচে নামবো, তখন ফটোগ্রাফার গোর্কি আমাকে বলল, আপা একটু দাঁড়ান, আমি ছবি নিতে পারিনি। সাথে সাথে অন্য ফটো সাংবাদিকরাও চিৎকার করলো, আপা একটু দাঁড়ান, ওই কয়েক সেকেন্ডের ব্যাপার। সাথে সাথেই শুরু হয়ে গেল গ্রেনেড হামলা। হানিফ ভাই ঠিক আমার পাশে ছিল, সাথে সাথে আমাকে টেনে নিচে বসিয়ে দিল নিজেও, এবং সেই সাথে এখানে নজিব আছে, মামুন ছিল আমার সাথে, আর সবাই মিলে আমাকে, মায়াও এখানে, মায়াও থাকার, মায়া ছিল আছে, আমাকে একেবারে চারিদিক থেকে ঘিরে ধরলো। যে গ্রেনেড ছুঁড়েছিল সে গ্রেনেড ট্রাকের ভিতরে না পড়ে ট্রাকের ডালার সাথে বাড়ি খেয়ে ঠিক তার নিচে পড়েছে। সমস্ত স্প্লিন্টার হানিফ ভাইয়ের মাথায়, তার সমস্ত গা বেয়ে রক্ত আমার কাপড়ে এসে পড়ছে। প্রথমে তিনটা গ্রেনেড, এরপর একটু বিরতি পরে আবার একটার পর একটা গ্রেনেড মারতে শুরু করলো। আমাদের হাজার হাজার নেতা কর্মী সেখানে উপস্থিত। আবির রহমান নিচেই ছিলেন মহিলাদের নিয়ে মিছিলে। সেই সাথে আমাদের সকলের অতি পরিচিত আদা চাচা রফিকুল ইসলাম, এমন কোনো মিছিল মিটিং নাই যেখানে তিনি